পাবনা শহরের মধ্যে এই প্রথম চালু হয়েছে কোনো রুফটপ রেস্টুরেন্ট। রেস্টুরেন্টে গিয়ে কেমন অভিজ্ঞতা হলো তা নিয়েই থাকছে আজকের ভিডিও। হেই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। পাবনা শহরের মধ্যে এই প্রথম নাকি কোনো রুফটপ রেস্টুরেন্ট চালু হয়েছে। এইদিকে পরীক্ষা শেষ হয় তানজিব সোহান ভাই এবং তার ফ্রেন্ড সার্কেলরা মিলে প্ল্যান করে যে এইখানে খাইতে যাওয়ার। এই রেস্টুরেন্টটার লোকেশন হচ্ছে কি যে পাবনার পুলিশ লাইনে আইকন ডাইন এবং কাচ্চি ভাইয়ার ঠিক উপরেই। তো দেখতে দেখতেই আমরা রেস্টুরেন্টের ভেতরে প্রবেশ করি। আমরা যখন এই রেস্টুরেন্টটাতে গিয়েছিলাম তখন মোটামুটি বেশ ভালো একটা ভিড় ছিল, তবে রেস্টুরেন্টটা অনেক সুন্দরভাবে ডেকোরেশন করা হয়েছে। আমরা যখন গিয়েছিলাম তখন এতটাই ভিড় ছিল যে আমাদের এখানে গিয়ে বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে থাকতে হয়। বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে থাকার পরে অবশেষে আমরা বসার জায়গা পাই। এই রেস্টুরেন্টটায় আপনারা লাইভ বারবিকিউ এবং কাবাব পেয়ে যাবেন, যা আপনার সামনে বানিয়ে দিবে তারা। এছাড়াও এইখানকার স্পেশাল দুধের চাও পেয়ে যাবেন, যেটার দাম মনে হয় মাত্র বিশ টাকা করে ছিল। তো এইদিকে আমরা খাবার অর্ডার করে অনেকক্ষণ ধরেই বসে আছি। এছাড়াও এইখানে যারা ওয়েটার ছিল তাদেরও ডেকে ডেকে পাওয়া যাচ্ছিল না। মাত্র দুইজন মানুষ সব টেবিলে সার্ভিস দিচ্ছিল, যার কারণে সবকিছু অনেক লেটে পাচ্ছিলাম। অনেক অপেক্ষার পরে অবশেষে আমরা আমাদের খাবার হাতে পাই। আজকে যেহেতু কোনো ফুড রিভিউ দিতে আসিনি তাই ফুডের কথা আর বললাম না, তবে আপনাদের বোঝার সুবিধার্থে এইটুকু বলে দিতে চাই যে দাম হিসেবে খাবারের রেটিং দিব আমি ফাইভ আউট অফ টেন। খাবার খাইতে খাইতে হুট করে কারেন্ট চলে যাওয়ার কারণে আমরা ক্যান্ডেল লাইট ডিনারেরও ফিল পেয়ে যাই। কিছুক্ষণ পরেই অবশ্য কারেন্ট চলে আসে। এই রেস্টুরেন্টের এই গাছটাই আমার কাছে সবচেয়ে বেশি আকর্ষণীয় লেগেছে। তো এই ছিল আজকের ভিডিও। আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে আবার নতুন কোনো একটি ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।